কলবে কলবে মিল না, কলবে কলবে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশি যাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার যুবক পোলাপান্ডি, আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ। নিশি যাইতে কারো বাঁশি বাজে মাশাআল্লাহ। দমের ওপর বাড়ি ঘর, দমসা ফিলে সবই ভর, দমে দমে তালাশ করো কে আছে আপন মারহাবা। আসিলে তুফান চিরে যাবে গুরের বান, আসিলে তুফান মন পাখি উইরা যাইব নি গুম জঙ্গল আহে দমে দমে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাআল্লাহ। এই তাহিরের পাগল মন পাইতে তোমার দর্শন, এই তাহিরের পাগল মন পাইতে তোমার দর্শন, দয়ালের দয়া তোমার দিদার মিলন না দমে দমে। আমি ডাকি তুমি কেন বাজান, অবাজান দৌড়াইয়া পালাও গো বাজান, দৌড়াইয়া পালাও মারহাবা। তোমার প্রেমে পোড়া দেহ সঙ্গী লইয়া যাও মারহাবা। আইলা না আইলা না গো হেলালি বাজানা মোর ভাঙ্গা গোরে, আমি কান্না গিসা যাইলাম কোন যতন করে মাশাল্লাহ। প্রীতি শিখাইয়া কই গেলা সাহারি গিও মাশাল্লাহ। কোথায় আছি কেমন আছি দেখলা না ফিরিও, আমি চাটে ভালোবাসি আমি যার ভালোবাসি সে চাই না ফিরে, আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করাইয়া। মাশাআল্লাহ, জবান খুলে জিকির করে আমার আশিকিন বাবারা, কি যে সুন্দর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। এ পাগলা, পর্দা হারাম করালে আমার মা বোনের চুপি চুপি জিকির করে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মারহাবা।
Gold of Madina, সুন্নিয়তের অহংকার।
মুর্শিদ মুর্শিদ কহিরায় আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ মুর্শিদ কহিরায় আমার ঘুম আসে না নয়নে, আমারে ভুলিবা গো হেলালি কেমনে। মাশাআল্লাহ, আল্লাহ আল্লাহ। আমি তোমায় ভালোবাসি পাগলের মতো, যত কাঁদাও কাঁদিব আমি জনমের মতো। আল্লাহ। করিমগঞ্জের মানুষ যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমারে ভুলিবা মুর্শিদ কেমনে। আল্লাহ। তোমার প্রেমে পুইরা পুইরা অন্তর হইল ছাই, তোমার প্রেমে কাঁদিয়া কাঁদিয়া রজনী কাটায়। আল্লাহ। লোক সমাজ যেই যা বলুক ছাড়ব না প্রেম জীবনে, আমারে ভুলিবা হেলালি শাহকে মনে। মাশাআল্লাহ।
ভুলন নাই যাহা করেছি তোমারি দরবারে, ভুলন নাই ক্ষমা করিয়া নিয় কোলেতে মাশাল্লাহ। দূরে যদি রাখর মুর্শিদ যাইব তাহিরি কারদারে, আমা রে বলিবা মুর্শিদ কে মনে আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মন কাহিয়া, আমার হেলালি নীল আমার মন কাহিয়া। আল্লাহ কেমন করে নিল মন, কেমন করে নিল মন প্রেমে রে ডাক দিগে ইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কাহিয়া আল্লাহ। একটু মনিটর সাউন্ড দেন। মুর্শিদ আমারি মন করো লাগো হরণ কি রূপ দেখাইয়া, আগা এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুলো ওইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কাহিয়া মাশাল্লাহ। মুর্শিদ কেন বোঝে না তোরে আমি কত ভালোবাসি, মাশাল্লাহ। আমার হেলালি কেন বোঝে না গো মাজান, তোরে কত ভালোবাসি মাহওয়া। দেখায় রূপের ঝলক, দেখায় রূপের জলক মন কইরাসু উদাসী তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ আল্লাহ গো। আমার নাই সাধন বুজন গো হেলালি বাজান, আমার নাই সাধন কি দনাসে কি দন দিয়ান তো ও মার মহল মারহাবা। জবান খোলে আমার নাই সাধন বুজন গো হইয়া গেল, আমার নাই সাধন বুজন। কি দহনাসে কি দন দিয়া রাঙা খিতাম তবু ও মার মহল মারহাবা। দিবানিশি কান্দে আমি, দিবানিশি কান্দে আমি হইয়া তোমার ভিখারি তোরে আমি কত ভালোবাসি। আমার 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 হেলালি বাজান কেন বোঝে না হো আমি কত ভালোবাসি। মারহাবা। আমি ডাকি তুমি কেন বাজান অবাজান দৌড়াইয়া পালাও গো বাজান, দৌড়াইয়া পালা মারহাবা। তোমার প্রেমে পোড়া দেহ সঙ্গী লইয়া যাও মারহাবা। এই তাহিরির জালা পুরো রাখিয়া তোমার দাঁড়া তোর আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আল্লাহ। এই ছোড়ান আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ কেন বোঝে না গো তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ।
আইলে আমার প্রাণের মুর্শিদ আশাই রইলাম চাইয়া গো, হৃদয় সিংহাসন গো রাখিব মাশাল্লাহ। আমার হেলালে বাজানি আইবে গো, আমার মুর্শিদ চালনি আইবে গো, হৃদয় সিংহাসন রাখিব মাশাল্লাহ। মুর্শিদ রেহা রাইসে জন্তার অন্তর যাইজ লিয়া গো, তাহার অন্তর যাইজ লিয়া গো মারহাবা। মুর্শিদ রেহা রাইসে যে জন্তার অন্তর যাইজ লিয়া গো, তাহার অন্তর যাইজ লিয়া গো মারহাবা। মন চাইলে দিও দেখা নিরলেয়া শিয়া গো, হৃদয় সিংহ শোনে রাখিব মারহাবা। আমি কালা গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে আমি, কার লাগি যাইলাম কুঞ্জ যত্ন করে মাশাল্লাহ। আইলা না আইলা না গো হেলালি বাজানা মোর ভাঙ্গা গো রে, আমি কান্না গিসা যাইলাম কুঞ্জ যত্ন করে মাশাল্লাহ। প্রীতি শিখাইয়া কই গেলা সাহারি গিও মাশাল্লাহ। কোথায় আছি কেমন আছি দেখলা না ফিরিও, আমি চাঁদে ভালোবাসি, আমি যারে ভালোবাসি সে চাই না ফিরব আমি কার লাগি সাজাইলাম কুঞ্জ যত্ন করে মাশাল্লাহ। জবান খুলে। আমি বড় একা সঙ্গে নাই মোর সখা মাশাল্লাহ। আরে মমিন মিয়া, তোমার প্রেমে পইরা পইরা অন্তর হইছে কালো। ফালা ফালা।
কপালে কি ছিল লেখা বাসতাম সাগর, আমি কাহার লাগিসা যাইলাম কঞ্জ যতন করে। মাশাল্লাহ, জবান খুলে। জিয়ারত করিতে যাব হেলালিয়া দরবার, আমরা জিয়ারত করি। এ বাবা বসকা হইতো, বসকা হইতো, মারহাবা। জিয়ারত করিতে গো যাব হেলালিয়া দরবার, ওরে মহান বনামান বনার বাদা যেই যা বলো খামারে। মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কলবে কলবে মিলনা, কলবে কলবে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশি যাইতে কারবাসি বাজে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। আমার যুবক পোলাপান্ডি, আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে কুয়াশা দিলে হইব কি আল্লাহ। নিশি যাইতে কারো বাঁশি বাজে মাশাআল্লাহ। জিকির করে আমার আশিকিন বাবারা, জিকির করে আমার আশিকিন বাবারা, কি যে সুন্দর লাগে রে আল্লাহ। নিশি যাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ। এ পাগলা, পর্দা রং করালে আমার মাহবুনের চুপি চুপি জিকির করে রে আল্লাহ। নিশি যাইতে কার বাঁশি বাজে মারহাবা।
দমের ওপর বাড়ি ঘর, দমসা ফিলে সবই ভর, দমে দমে তালাশ করো কে আছে আপন। মারহাবা। আসিলে তুফান চিরে যাবে গুরের বান, আসিলে তুফান মন পাখি উইরা যাইব নি গুম জঙ্গল আহি দমে দমে। মাশাল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। কেবা তোমার আপন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না। মাশাল্লাহ। এই তাহিরের পাগল মন পাইতে তোমার দর্শন, এই তাহিরের পাগল মন পাইতে তোমার দর্শন, দয়ালের দয়া তোমার দিদার মিলন না দমে দমে। আল্লাহ আল্লাহ দমে দমে। এখন হইতাম নি, এখন ভাবিলে কি হবে গো, যাহ বার্তা হইয়া গেছে। ওরে মন দিয়ে আছি যেই চরণে, প্রাণ যাবে তার সনে। আমার ফুলা ফান্ডি করে তোরার লাগে বাবা গাই আনালে গেলাম নইলে। মুরব্বীরা জীবনে বহুত খেলা খেলছে, এরার খেলা না খেললেও চলবো, ওহন তোরার খেলা শিহান লাগবো। কথা কন ঠিক না? ওরে কালার সনে কইতাম নি বাজান, কালার সনে প্রেম করিয়া কাল সাপে দংশিছে আমায়, কাল সাপে দংশিছে। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নি আছে গো আমার। ওরে যাইরা বিষ নামাইতে পারে এমন কেউ নি আছে গো, যাহ বার্তা হইয়া গেছে। জোরখানা মারহাবা। এখন ভাবিলে কি হবে গো, যাহ বার্তা হইয়া গেছে। ইয়া নবী।